বাংলা গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাই ও বন্ধু আশিস। তো দেখতে পাচ্ছেন আমি আমার নতুন বেগুনের জমিতে সার প্রয়োগ করছি। কী সার প্রয়োগ করলাম, কবে প্রথম সার প্রয়োগ করলাম, এসব নিয়ে আলোচনা করব। খুব শর্টে সংক্ষিপ্ত আলোচনা করব। তো মূল আলোচনা যাওয়ার আগে বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর কৃষিকাজে ব্যবহৃত ওষুধপত্র দরকার পড়লে অবশ্যই যোগাযোগ করবেন। আনন্দ কৃষি উদ্যোগ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছের সাইজ, আর বেগুনের জমিতে আজকে আমি সার প্রয়োগ করছি, সেকেন্ড টাইম সার প্রয়োগ করছি। আজকে আমি দিচ্ছি হচ্ছে 20-20-0-13, আর সাথে দিচ্ছি হচ্ছে টাটা রেজের ধুবি গোল্ড। তো 20-20-0-13 দিচ্ছি, এর মধ্যে আছে নাইট্রোজেন, ফসফেট, পটাশ 0% আর সালফার আছে। আর ধুবি গোল্ড সম্বন্ধে আপনারা সবাই জানেন, এর মধ্যে সমস্ত ধরনের যে 12 রকমের মাইক্রোনিউট্রিশন থাকে সেগুলো থাকে। তো এইগুলো আমি প্রয়োগ করছি এবং সার প্রয়োগ করছি। গত প্রথমবার আমি সার প্রয়োগ করেছিলাম আমি হচ্ছে গাছের বয়স যখন 20 দিন ছিল তখন আমি 2 কিলো সার দিয়েছিলাম, 2 কিলো 15-15 সার দিয়েছিলাম, তখন গাছ ছোট ছিল। আজকে আমার গাছের বয়স প্রায় 34-35 দিন। আজকে আমি সার প্রয়োগ করছি হচ্ছে 7-8 কিলো। আমার 7-8 কাঠা জমিতে 7-8 কিলো সার এভাবে দিয়ে দিচ্ছি গাছের চারপাশ দিয়ে দিয়ে জল দিয়ে দেবো। তো গাছের সারটা আপনারা প্রয়োগ করবেন গাছের পরিস্থিতি বুঝে, ঠিক আছে? যে গাছ যতটা পরিমাণে সার নিতে পারবে সেই গাছে সেরকম পরিমাণে সার দেবেন, একবারে বেশি ঢেলে দেবেন না যে না নিতে পারে। এইবার এই সারটা দিচ্ছি, এর কদিন পরে আমি আমার জমিতে মাটি ধরাবো, মাটি দেবো দুপাশ দিয়ে। মাটি ধরানোর আগে আমি আবার বিভিন্ন কিছু দিয়ে যেভাবে চাপানটা দেয় সেইভাবে চাপান সার প্রয়োগ করব। আর সার প্রয়োগ করার সময় আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে আপনাদের জমিতে যে যে টাইপের সার লাগে সেরকম সার দেবেন। কারো জমিতে বেশি লাগে, কারো জমিতে কম লাগে। তো জমির পরিস্থিতি অনুযায়ী দেবেন, উর্বরতা অনুযায়ী দেবেন। গোবর সার দেওয়া থাকলে বা জৈব সার দেওয়া থাকলে সার আপনাদের কম লাগে, এটা আপনারা সবাই জানেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের NPK আর মাইক্রো নিউট্রিশনগুলোর দিকে খেয়াল রাখতে হবে, সেগুলো আপনাদের দিতে হবে। NPK nitrogen, phosphorus, potash ঠিকঠাক না থাকলে গাছের বৃদ্ধি হবে না এবং মাইক্রো নিউট্রিশন না থাকলে গাছে বিভিন্ন রোগ ব্যাধি আসবে এবং ফল আসবে না। তাহলে বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা সার প্রয়োগ করবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আর বেশি দীর্ঘায়িত করব না আলোচনা। পরবর্তীতে দেখো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। বাই।